হ্যালো সবাইকে, আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই, আরেকটা নতুন সুন্দর দিনে। এখন বিকেল হয়ে গেছে আর আমি জাস্ট বাড়িতে বসে আমার সব কাজ টাজ কমপ্লিট করে নিলাম। ভালো লাগছিল না, ভেবেছিলাম আজকে ভিডিও বানাবো না, তারপরে ভাবলাম যে তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা অ্যাটলিস্ট ওয়েট করে থাকো যে আমার জীবনে রোজ কি চলছে না চলছে সেটা দেখানো তো এটা আমার দায়িত্ব, আর বিশ্বাস করো আমার দেখাতেও ভালো লাগে। তো যাই হোক, জ্ঞানের কথা বাদ দাও, যেটা হচ্ছে আমি বের করে ফেলেছি আমার সব থেকে ভালো পার্টনার, অ্যান্ড এবার আমি যাবো cycle রাইডে, বাট কোনো আইডিয়া নেই কোন দিকে যাবো। আমি খুব ক্যাজুয়ালি রেডি হয়েছি। এই যে বাড়ি থেকে বেরিয়ে এখন চলে এসেছি বাইপাসে, আর সামনেটা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। এইটা হচ্ছে আমাদের এখানকার চিন্তামণি শ্মশান। এই জায়গাটা দারুণ, এখানে দাঁড়িয়ে কোনোদিন একটা ব্লগ বানানোর ইচ্ছা আছে, দেখে সত্যিই তোমাদের ভালো লাগবে। আরে ভাই ধোঁয়া দেখো, কি নিশ্চয়ই কিছু জ্বালিয়ে ফালিয়ে দিয়েছে। গন্ধ শুকে বোঝা যাচ্ছে প্লাস্টিক। এই জন্য না বাইপাসে আসতে এত ভালো লাগে। তবে এই এত গ্রিনারি, এত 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 সুন্দর একটা পরিবেশ, এটা কিন্তু বেশি দিন আর থাকবে বলে তো মনে হয় না। কারণ আমি ছোটবেলায় যেমন দেখেছিলাম তখন বাইপাস ছিলই না, এটাকে সবাই খালপাড় বলতো, আর এখানে জঙ্গল ছিল। এখন যেই বাইপাসটা হয়েছে, যেহেতু বাইপাস কানেক্টটা সোজা কামালগাজি, তো যার জন্য এখানে আশপাশে না যতই সবুজ সবুজ দেখছে এগুলো সব কেটে দিয়ে না বড় বড় অ্যাপার্টমেন্ট, বিল্ডিং, হাউজিং কমপ্লেক্স এইসব বানাচ্ছে। মজা থাকবে না ভাই তারপরে আর। এই যেই একটা হাউজিং প্রপার্টি, এখানে ভিতরে প্রচুর বাংলো রয়েছে এবং অনেক বড় এরিয়া। এই পারে দেখো আরেকটা কনস্ট্রাকশন হচ্ছে কিছু একটা, মানে চলতেই থাকে কোথাও না কোথাও। যদি চোখ ঘোরাই আরও কিছু দেখতে পাবো। দেখো দেখো সামনে আরেকটা হচ্ছে ওই পারে। তো প্রচুর সবুজ বলতে আর কিচ্ছু নেই। এই দেখো এখানে বিজ্ঞাপনেই লেখা 12 একর জায়গায় 300টা বাংলো, বিরল সুযোগ। এই দেখো দূর থেকে তো এইটা দেখা যাচ্ছিল, এই যে এইগুলো তৈরি হচ্ছে। ও বাবা আরেকখানা, উফ। এইসব বিরল সুযোগ, আরও সুযোগ, বেড়াল সুযোগ, এইসব করতে গিয়ে যেটা হবে না, দুদিন পরে বারুইপুরেও জায়গা হবে না। বাইপাসটাকে টেনে নিয়ে যেতে হবে সুন্দরবন, মানুষজন সবুজ দেখার জন্য সুন্দরবনে গিয়ে থাকবে, না হলে পসিবল না ভাই। এই হচ্ছে বাইপাস, এটা দিয়ে সোজা চলে গেলে কামালগাজি চলে যাওয়া যায়। আর ঠিক একটা জায়গা তার মধ্যে এইরকম পড়ে, যে জায়গাটা আমার দারুণ লাগে। তো আমি বেসিক্যালি ফাঁকা নিরিবিলি এই জায়গাটা দেখে একটু দাঁড়ালাম। দূর থেকে দেখো একটা টোটো আসছে, ওই যে দেখা যাচ্ছে। বুঝতে পারছো জায়গাটার ডেপথ কতটা? একটা দারুণ জায়গা এটা। যারা রেগুলার আমার ভিডিও দেখে তাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে আমি ইউটিউব ছাড়া আর কি করি। দেখো ব্যাপারটা হচ্ছে আমি করি, কাজ আছে, কিন্তু সেটা তো আমি এখন বলবো না। কারণ যদি আমার এরকম ম্যান টু ম্যান বলার হতো বা অল্প কয়েকজনকে বলা হতো তাহলে তো আমি পার্সোনালি তাদেরকে বলতে পারতাম। ইউটিউব কেন স্টার্ট করেছি? কারণ আমি ঠিক করেছি, আমার বিশ্বাস করো একটা দারুণ স্টোরি আছে আমার লাইফে। তো এটা যেদিন আমি শোনাবো অ্যাটলিস্ট আমার কাছে শোনার মতো যেন আমার এসকোবার অডিয়েন্স থাকে। তো আমি সেই চেষ্টাই করছি, তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। আর ডেফিনেটলি স্টোরি তোমাদের সাথে তো শেয়ার করবোই, নাহলে আর করবো কাদের সাথে? যাদের কাছে আমি আশা রাখছি, যাদের কাছে আমি রোজ আবদার করি যে আমার লাইফ যাতে বেটার করা যায়, যাদের কাছে আমি রোজ আবদার করি একটা সাবস্ক্রাইবারের জন্য, যাদেরকে আমি এতটা ভরসা করি যে তোমাদের সাপোর্ট পেলে আমি অনেক দূর পর্যন্ত এগোবো, তো তাদের কাছে নিজের স্টোরি তো শোনাবো, এটা আমার জন্য সৌভাগ্যের। কিন্তু শোনানোর জন্য আরও অনেক অডিয়েন্স চাই আমার, এটা আমার ইচ্ছা। আর আমি আশা করি তোমরা আমার এই ইচ্ছার সম্মান দেবে বা ভালোবেসেই বলবে যে যেদিন তোমার অনেক অডিয়েন্স হবে সেদিন তুমি তোমার গল্প অবশ্যই শেয়ার করো, আর আমরা সেটা শেয়ার করবো অন্যদের সাথে। তো যাই হোক, আমি এখন একটু চুপ করলে যেটা ভালো হবে, এই nature টাকে আমি সুন্দরভাবে ফিল করতে পারবো, আর আমি সেটাই করতে বেরিয়েছি আজকে। চলো এবার একটু সামনের দিকে এগোনো যাক। এখানেই তো গাইতে ইচ্ছা করে। আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে, এই দেখো, আমার না জায়গাটা ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের, একটা আলাদাই লাগে, দারুণ না? আমি কোনোদিনই স্কুল বাঙ্ক করে ঘোরার মতো স্টুডেন্ট ছিলাম না। আমার ক্লিয়ার ফান্ডা, আমি খুব ট্রান্সপারেন্ট থাকতে পছন্দ করি, আমার কোনো কনফিউশন চাই না জীবনে। আমি কি করতাম যে আমার যদি স্কুলে যাওয়ার হতো তাহলে আমি স্কুলেই আসতাম, স্কুলে যাওয়ার না থাকলে আমি বাড়িতে বলতাম আজকে যাবো না, আজকে ঘুরতে যাবো। তো আমি তখন cycle নিয়ে ঘুরতে ঘুরতে এদিকে চলে আসতাম। হ্যাঁ, পড়ার ব্যাচ প্রচুর বাঙ্ক করেছি, পড়ার ব্যাচ ভালো লাগেনি চলে গেছি অন্য কোথাও। বাট প্লিজ তোমরা করো না, যদি আমার থেকে কম বয়সী কেউ দেখে থাকো যারা পড়াশোনা করছো, করো ডেফিনেটলি, কিন্তু জীবনে মজা করাও খুব ইম্পর্টেন্ট। বিশ্বাস করো, ওই বয়সটা পার করে চলে আসলে না ওগুলো আর কোনো বয়সে গিয়ে করা যায় না। তো এগুলো তো করতে হয় টুকটাক। তারপরে এরকম করেছিলাম জানো, একটা স্যার, একটা ইন্টারেস্টিং গল্প বলি। আমাদের একটা স্যার ছিল, ওকে, উনি আমাদেরকে ইংলিশ পড়াতেন। তো এটা কোন সময়ের গল্প, যখন 11-11-এ পড়ি। তো আমাদেরকে প্রথমে বললো যে ওনার ওয়াইফ যখন চাকরি পেলেন যে আমাদেরকে নাকি ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়াবে। তো আমরা ভীষণ এক্সাইটেড, ম্যামের জন্য আমরা গিফট ফিফট নিয়ে গেলাম যে কংগ্রেটস ম্যাম, আপনি চাকরি টাকরি পেয়েছেন। তারপরে আমাদেরকে টাকা দিয়ে বললো যাও দোকান থেকে সিঙ্গারা কিনে না, সিঙ্গারা খাও। ওকে, কোনো ব্যাপার না। তো আমরা ঠিক করলাম স্যার ভাই হতেই পারে। তো আমরা সিঙ্গারা খুব মজা করে খেলাম টেলাম। তারপরে টিচার্স ডেতে আমাদেরকে বললো শোনো, এবারে আমি বুঝতে পারছি আমার যে বন্ধুগুলো দেখছে তারা বুঝতে পারছে আমি কোন স্যারের কথা বলছি। তো আমাদেরকে বললো যে শোনো, আগের বারে তো খাওয়া হয়নি, এবারে কিন্তু বেশ মাংস ভাত ফাত খাওয়ানো হবে। তো আমরা আবারও টিচার্স ডেতে 1200 টাকার শল গিফট করেছি। মানে ভাবা যায়, আমাদের কাছে তখন 1200 টাকা মানে আমরা তো পার্টি করে নেবো এক সপ্তাহ। গিফট করেছি। সেবারে সিঙ্গারার সঙ্গে একটা ভেজিটেবল চপ। তো আমাদের তো মাথা পাতা পুরো জ্বলে গেল যে আমরা বললাম যে এর রিভেঞ্জ তো নিতে হবে, তো কিভাবে নেওয়া যায়। আমরা মোটামুটি যে 7-8 জন পড়তাম, শেষ মাসে আমরা কেউ পয়সা দিইনি। এবং ওই পুরো টাকাটা কত মনে হয় একটা ভালোই অ্যামাউন্ট নিত, 11-12 ইংলিশ পড়াতে মানে বুঝতেই পারছি একটা ভালোই অ্যামাউন্ট ছিল। সেই পুরো টাকাটা সবাই মিলে একসাথে দিয়ে আমরা বেদুইনে গিয়ে খাওয়া দাওয়া করে যে যার বাড়িতে চলে গেছিলাম। আর সঙ্গে কিছু টাকা বেঁচেও ছিল, তো বাবার থেকে পরের মাসে হাত খরচা চাইতে হয়নি। তো এরকম কেউ করো না। আমার এই জায়গাটা থেকে এবার যেতে ইচ্ছা করছে না, আমার মনে হচ্ছে যে এইখানে এইরকম একটা বাড়ি হয়ে যাক আমার, এতটাই শান্ত নিরিবিলি থাকুক। রাত্রেবেলা আমার যদিও ফেটে হাতে চলে আসবে, সেই সময় বাড়ি চলে যাবো। cycle এরকম থাকবে, cycle নেবো বাড়ি। আর এই লোকেশনটা দেখে না, যতবার আমি এই দিকটা দেখছি, তোমরা কেউ ওই সানডে সাসপেন্স শুনেছো নীলাম্বরের খিদে, মনে হচ্ছে যেন ওই রকম একটা লোকেশনে চলে এসেছি। এখানে ওই শিব মন্দিরটা, ওর মধ্যেই যা কিছু হওয়ার হতো, একটা ফিল আসছে একটা। এইটাকে দেখো, আরে এটাকে দেখো না, এটা তো বাঁশ, এটা আমার জীবনে প্রচুর যায়, এটাকে ইগনোর করো, এইটাকে দেখো, আহা হা হা হা। আর শুনতে পাচ্ছ পিছন দিক থেকে আজান দিচ্ছে? ইয়েস, বিশ্বাস করো, শাঁখ ঘন্টা হোক, মন্ত্রের আওয়াজ হোক, আজান হোক বা চার্চের ঘন্টা, সবটাই এত বেশি শান্তি দেয় না মনে, শুনলে দারুণ লাগে। আমি কিছু কিছু আজান শুনেছি, এত ভালো আজান দেয় না, একটা ভাইব্রেশন আছে ভাই, আলাদাই লাগে কিন্তু সিরিয়াসলি। আমার ভাই আমার দারুণ লাগে। কিন্তু কি জানো কি হবে কিছুদিন পরে এই জায়গাটার সাথে, পিছন দিকে দেখা যাচ্ছে এই যে বড় বড় অ্যাপার্টমেন্টগুলো হয়ে রয়েছে, এই যে এই আরেকটা হয়ে রয়েছে, কদিন পরে এগুলো ভেঙে কেটে ওই একই জিনিস তৈরি হবে এখানে, মানে সব নষ্ট। আমাদের পরের জেনারেশন আর কিছু দেখতে পাবে কিনা ভীষণ সন্দেহ। আমাদের নেক্সট জেনারেশন যারা cycle নিয়ে ব্লগ করতে বেরোবে তারা হয়তো দেখাবে যে এইখানে এই বিল্ডিংটা এত বড় হয়েছে, এইখানে এই বিল্ডিংটা 14 তলা, এটা এই বিল্ডিংটা 42 তলা, এইসব দেখাবে। বাট আমাদের কাছে এখনও দেখানোর মতো অনেক কিছু রয়েছে, যে এত সবুজ রয়েছে আমাদের কাছে এখনও, যেটা আর বেশি দিন হয়তো থাকবে না। তারপর আর কি, আমাদের মনে হয় সবুজ বলে কিছু থাকবে না, আমরা যেরকম ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছি, অন্ধকারে ডুবে যাচ্ছি, সেরকমই কিছু হবে। সময় পাল্টাচ্ছে, এবার জানি না এটা কতটা ভালো কতটা খারাপ, এর ভালো দিক আছে খারাপ দিক আছে, সবই আছে। মানুষ বাড়ছে যেকালে, তখন তো থাকার জায়গাও বাড়াতে হবে, কিন্তু তার জন্য এই নয় যত পারছো সবুজ উড়িয়ে দাও, এতে কিসের উন্নতি হচ্ছে ভাই? কোনো উন্নতি নেই এতে। সন্ধে সন্ধে হয়ে আসছে, আমার তাও এই জায়গাটা থেকে যেতেই মন চাইছে না, আমার ইচ্ছা করছে আমি এখানেই থেকে যাই। আজকে দিনটি এমনিতেই খুব স্লো যাচ্ছে, ঢিলে যাচ্ছে, আমার খুব একটা মজা লাগছে না। ভাগ্যিস বাড়ি থেকে বেরোলাম আর তারপরে এই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। কি দারুণ জায়গা। এবার থেকে প্রমিস করছি আমি ফাঁকা পেলেই এই জায়গাটাতে চলে আসবো, এসে আড্ডা ফাড্ডা দেবো। আমি এসেছি এর আগে দু একবার, কিন্তু এরকম মজা লাগেনি, এত ফাঁকা পাইনি আমি, আলাদাই লাগছে। তো এদিকে বেরোলে বাইপাস, আর এদিকে রাস্তাটা চলে যাচ্ছে আরো ভিতরের দিকে। আমার ইচ্ছা তো করছে এদিকে যাওয়ার, কিন্তু প্রবলেম হচ্ছে আমি যদি এখন ওইদিকে যাই আর যদি সন্ধেটা হয়ে যায়, আমার কাছে তো লাইট নেই এনাফ, তারপরে আমি ব্লগটাই বানাতে পারবো না, যে জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছি। আমি বুঝতে পারছি না কি করবো। কাউন্ট করে নেবো 10 20 30 40, ইয়েস, চলো তোমাদের সাথেও শেয়ার করি এটা। এদিকে হচ্ছে বাইপাস, এদিকে ওইটা, ঠিক আছে। চলো আমি এবার গুনছি, 10 20 30 40 50 60 70 80 90 100। শয়ে শয়ে মিলে গেল প্রজাপতি উড়ে গেল, প্রজাপতির নাম কি? দুর্গা ঠাকুর মাই কি জয়।
চলো। শোনো, এটা অলওয়েজ কাজে লাগে। ছোটবেলায় যখনই কোনো প্রবলেমে পড়তাম 10 20 30 40 করে নিতাম অ্যান্ড জীবন সহজ হয়ে যেত। তো এখনও যখন কিছুতে প্রবলেম হবে না, একবার 10 20 30 40 করে নিও। এতে সুবিধাটা কি হয়, আমরা না ধরো জয় আজকে এদিকে হলো কারণ আমার এদিকেই যাওয়ার ইচ্ছা ছিল, যদি ওদিকে হতো আমি কিন্তু যেতাম না, আবার কাউন্ট করতাম। তো এইটা করে অ্যাটলিস্ট যেটা নিজের মনের ইচ্ছা সেটাই করা যায়, সঙ্গে একটু সাপোর্ট পাওয়া যায়। যদি বাই এনি চান্স এরকম লাক ভালো থাকে আর যদি লেগে যায় তাহলে মনে হয় ভাই হয়ে গেল, আমি কি করব। এই যে ভাঙা চোরা পোড়ো বাড়ি সব, আই সাবাস, এটা কি দারুণ একটা হাওয়া দিচ্ছে সামনে থেকে, আর উল্টো দিকে যাচ্ছি আমি cycle নিয়ে, তো আমার বেশ ভালোই ক্যালোরি বার্ন হচ্ছে। আর এটা হওয়াটাও জরুরি, কারণ রোজ কিছু না কিছু জাঙ্ক খেতে হচ্ছে, কারণ নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং এই এপিসোডের জন্য তো আমাকে রোজ কিছু না কিছু খেতেই হয়। তো ফিট থাকাটাও ভীষণ জরুরি। আর বিশ্বাস করো আমি না ফিটনেস ফ্রিক, আর আমি একা নয়, এটা আমাদের জেনেটিক্যালি। ঠাকুরদা বিএসএফ এ ছিল, ঠাকুরদা তো চলে গেলেন কিছুদিন আগে, তো যতদিন বেঁচে ছিলেন না ফিট ছিলেন, কোনোদিন দেখিনি বিছানায় শুয়ে পড়ে কাঁদছে গোঙাচ্ছে, না, হেঁটে চলে বেরিয়েছে। এমনকি কাকার সাথে কদিন আগে কথা হচ্ছিল, কাকাও বলছিল সকালবেলা করে জগিং ফগিং করার প্ল্যান করছে। মানে কাকা তো আগে একসময় যখন কাকার সময় ছিল, আমাদের মতো বয়সে কাকা উড়িয়ে জিম করেছে, ভালো ফিগার ছিল, ভালো ফিজিক ছিল। আর বাবার কথা তো বাদই দাও, বাবার মতো অক্লান্ত পরিশ্রম করতে আমি খুব কম মানুষকে দেখেছি জীবনে। মানুষটা সারা দিন খাটে, একটু বিরক্ত হয় কিন্তু বিশ্বাস করো কোনো কমপ্লেন করে না, জাস্ট জানে নিজের কাজটা নিজেকেই করতে হবে। তো ফিট থাকাটা না মানে এটা জীবনে কোনো অপশন নয়, এটা একটা ইম্পর্টেন্ট চয়েস তোমার হওয়া উচিত বলে তো আমার মনে হয়। এটা ডেলি লাইফ হওয়া উচিত। এই টাইমটা ভাগ্যিস বেরোলাম বলে ভীষণ ভালো লাগছে। অনেক সময় কি হয়, ঘরেতে টানা বসে থাকতে থাকতে একদম ক্লস্ট্রোফোবিক লাগে জানো তো, মানে কি হয় নিজের চিন্তা নিজের ভাবনাগুলো মনে হয় যেন ঘরটার মধ্যে বন্ধ হয়ে নিজেকে ঘিরে ধরছে। তবে এটা সত্যি যে ওই ঘরটাই আমাকে সবথেকে বেশি শান্তি দেয়, সবথেকে বেশি সাহস যোগায়, আর ওই ঘরটাই না স্বপ্ন দেখার জন্য স্পাইনটাকে সজাগ রাখে, তো রাতে ঘুম উড়িয়ে দেয় ওই ঘরটা। তো কখনো মানে যতটা ভালোবাসা আছে ঘরটার উপরে মাঝে মাঝে ভীষণ বিরক্ত লাগে, মনে হয় যেন ছেড়ে দিয়ে বেরিয়ে যাই, বাট ফাইট তো করতে হবে বস। দেখো আমরা তো বেসিক্যালি ফাইটার, আমরা সবাই কিন্তু লড়ছি ভাই, এবং সেটা করার জন্যই এখানে এসেছি। কোনো কমপ্লেন করে লাভ নেই, আমাদের লাইফ, আমাদের ফাইট কে লড়বে আমাদের জন্য? আমাদেরকে ফাইট করতে হবে না, এটা খুব natural ব্যাপার। কিন্তু যদি তুমি একদিন থেমে বসে থাকো না, বিশ্বাস করো যেদিন তোমার জীবন শেষ হবে সেদিন গিয়ে হয়তো রিগ্রেট হতে পারে যে সেই সময় যদি বসে না থেকে কিছু একটা করতাম আজকে জীবনের শেষটা অন্যরকম হতো। তো আমি এই রিগ্রেটটা করতেও চাই না, তোমাদেরকেও বলছি প্লিজ কিছু একটা করো। হচ্ছে না, পারছি না, কিছুতেই হবে না, এইসব ভেবে বসে থেকো না ভাই, লড়ে যাও না। আমার মোটিভেশন বা আমার জ্ঞান কেমন জানো, ব্রহ্মজ্ঞান, মানে এর আগে কিছু নেই। ধরো রাত 1টার সময় তুমি বিছানায় শুয়ে চাদর ফাদর ঢাকা দিয়ে আমার ভিডিও দেখছো, এমন মোটিভেট হবে না রাত্রেবেলা বেরিয়ে পড়বে। বাড়ির লোক জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছিস, তুমি বললে কিছু একটা করতে, কি করতে জানি না। আর এরকম ভাবে তোমাদেরকে মোটিভেট করার পরে না আমার একটা আলাদাই আনন্দ হয়, মানে মনে হয় যেন ওহ কি কামাল করে দিয়েছি, ধুতি ছিঁড়ে রুমাল বানিয়ে দিয়েছি, পুরো ঘেমে গিয়েছি একদম। যথেষ্ট ভালো একটা ওয়ার্কআউট হলো। এখন বাড়িতে যাবো, ফ্রেশ হবো, স্নান করবো। স্নান করেই বেরিয়েছিলাম, আরেকবার কি গাটা ধুতে হবে। তো যাই হোক, আমি দেখো আমি প্রচণ্ড মজা করে বাঁচতে পছন্দ করি জীবন, আর আমি চাই তাই আমাকে যারা রেগুলার দেখে তারাও যেন এই রকমই হয়, মজা করে যেন বাঁচে, কোনো দুঃখ যেন না থাকে। আমি আমার সাবস্ক্রাইবারদের সাবস্ক্রাইবার বলি না, আমি বলি কো ফাইটার। আমার বিশ্বাস সবাই লড়ছে, নিজের জীবনের সাথে সবাই লড়ে যাচ্ছে, আর তারাই হয়তো আমার সাবস্ক্রাইবার, আমার কো ফাইটার। সো ফাইটার্স, লড়তে ভুলো না কখনো, ঠিক আছে? আহ কি ট্যাগলাইন, আবার কি কামাল করে দিয়েছি, ধুতি ছিঁড়ে রুমাল বানিয়ে দিয়েছি ভাই, ট্যালেন্ট ভাই। তো বাড়িতে এসে সবে বসলাম, মা বললো যে এখন একটু ফ্রেশ ফ্রেশ হবো, হওয়ার পরে তারপরে বাজারে যেতে হবে হয়তো। তো ব্লগ তো কন্টিনিউ হতেই থাকছে। ভাগ্যিস আমি স্টার্ট, থাম না ভাই, আমি বলে নি, নাহলে তুই বল। না না আয় আয়, তুই আয়, লজ্জা পেলাম নেই, বল বল, তুই কর কর, না না আয় আয়, তুই কর না, হ্যাঁ না, এদিকে এদিকে বল, তুই বল, তুই বল, ব্লগ বল, বল। যা ভাই যা, হবে না, না না। এই দেখো শুয়ে পড়ছে এবার গায়ে, এবার শুয়ে পড়বে এবার। একে নিয়ে তো মানে বদমাইশ, এক নম্বরের বদমাইশ এটা। এই দেখো, এই দেখো কি করছে দেখো, চাদর নিয়ে এইসব করবে। এই দে চাদর ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে চাদর, ছেড়ে দে, না দিয়ে দে চাদর, দিয়ে দে, দিয়ে দে, দে দে। বাড়িতে এলাম, এসে ফ্রেশ হলাম, হওয়ার পর একটু ঘুমোলাম, কারণ সকালবেলা তাড়াতাড়ি উঠেছিলাম, কিছু কাজ ছিল সেগুলো করার জন্য আমার ভালো করে ঘুম হয়নি। তো ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আমি বেরোলাম, কারণ নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিংয়ের খাবার যা খাবো সেটা তো কেনা হয়নি, সেটা কিনতে হবে। ঘুরেই যাচ্ছি, এখনো বুঝতে পারিনি যে কি খাবো, একটাও খাবার পছন্দ হচ্ছে না, বুঝতে পারছি না আজকে রাত্রে কি খাবো, কে জানে। আরেক একটা দিকে গেলাম, এবার দেখছি অন্যদিকে যাবো একবার। তো ফাইনালি খাবার নেওয়া হয়ে গিয়েছে। এখনও আমি রয়েছি বাইপাসে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। তো এই যে খাবার আমার cycle এ ঝুলছে এই। তো এবার এখান থেকে সোজা বাড়ি যাবো অ্যান্ড গিয়ে কিছু কাজবাজ করবো, আর কোল্ড ড্রিঙ্ক নেবো। ভাবছি আজকে কি খাওয়া যায়, একটু অন্য ধরনের কোল্ড ড্রিঙ্ক কিছু খাবো দেখি, বাট বাজেটের মধ্যে খাবো, আমি খুব বেশি টাকার খাবার খাই না। দেখো তোমরা যারা রোজ আমার ব্লগ দেখো, এটা কিন্তু জানো যে আমি রোজ কিছু না কিছু উল্টোপাল্টা জিনিস খাই। তবে এই খাবারগুলো যে আমি রোজ শখ করে খাই এরকম কিন্তু নয়, মানে আমাকে কাজের জন্য খেতে হয় তাই, বাট আমি একদমই এটা বলবো না যে তোমরা এটা ডেলি রুটিন বানাও, এটা খুব খারাপ। তো আজকের সারাদিনটা মোটামুটি এইরকমই গেল, আর যেমনই গেল সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আলাদা করে বানিয়ে কিছু দেখাই না, যেমন যায় তেমনই দেখাই। তো আজকের যদি ব্লগটা একটু ঝিমোনো লাগে প্লিজ কনসিডার করে দিও, কারণ কালকে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।